আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপিতে থাকছে খুবই স্পেশাল একটি রান্না, সেটি হচ্ছে খুলনার বিখ্যাত আমড়ার খাটা। এই রান্নাটি অনেকে অনেকভাবে করে থাকেন, তবে আমার মায়ের রেসিপিতে এই রান্নাটি একবার খেয়ে দেখবেন, এত বেশি মজা যে একবার খাবে সে রেসিপিটি জানতে চাইবে এবং বারবার খেতে চাইবে, আঙ্গুল চেটে পুটে খাবে। এই রান্নাটি করতে কোনো রকম মশলার প্রয়োজন হয় না, এত সহজেই এই রান্নাটি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সহজ মনে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই রান্নাটি করার জন্য প্রথমে আমাদের লাগছে আমড়া। এটি কাঁচা আমড়া। এই সিজনে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, তাই দামেও অনেক সস্তা। আমি এখানে অল্প করে রান্না করে দেখাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো রান্না করে নেবেন। প্রথমে আমড়াগুলোর খোসা ছাড়িয়ে গায়ে একটু কেটে কেটে নিতে হবে, তাহলে আমড়ার ভিতর পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হবে এবং টেস্টটা ভালো আসবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা পানি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব তিনটি এলাচ, দুইটি তেজপাতা, দুই পিস দারুচিনি। এলাচের অবশ্যই মুখটা একটু ফাটিয়ে দিবেন, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তার মধ্যে আরও অ্যাড করব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর ঢাকনা দিয়ে পানিটাকে একটু ফুটিয়ে নিব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে জাল করব। যখন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে নারকেলের দুধটা দিয়ে দিব। এই দুধটা হলো পাতলা দুধ। এখানে আমি ফ্রেশ নারকেলটা ব্যবহার করেছি। ফ্রেশ নারকেল থেকে প্রথম যে দুধটা সেটি রেখে দিয়েছি, তারপর আবার পানি দিয়ে যে দুধটা করেছি সেটি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এরপর এটিকে পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করব। এখানে কোনো রকম মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। যখন পুরোপুরি আমড়াটা সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে হাফ কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি যতটুকু রান্না করেছি তাতে এই পরিমাণটা পারফেক্ট হবে। চিনিটা দিয়ে কিছু সময় জাল করব, যাতে আমড়ার ভিতরে মিষ্টিটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে।
কিছু সময় জাল করার পর চুলা বন্ধ করে দিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে ওই পর্যায়ে একটি রসুন একটু থেতো করে দিয়ে দিব। এই রসুনটা এমনভাবেই দিতে হবে, তাহলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। রসুনটা যখন সুন্দর কালার চলে আসবে ওই পর্যায়ে সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে দিব এবং একটু জাল করে নিব। এরপর নারকেলের যে প্রথম দুধটা সেটি দিয়ে দিব, তারপর মিশিয়ে নিব। এরপর আরও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পর এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলোকে উঠিয়ে ফেলে দিব। তারপর একটু গ্রেভি থাকতে নামিয়ে নিব। এটি ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। এভাবে রান্না করে সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার মায়ের এই আমড়া খাটা রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।